আজ আমরা দেখতে পাই শহীদ মিনারের ফুল দিতে গিয়ে একটি ছোট বাচ্চা ধর্ষণের শিকার হচ্ছে প্রতিবেশীর কাছে ধর্ষণের শিকার হচ্ছে গৃহবধ ধর্ষণের শিকার হচ্ছে আজকে ঘরে বাইরে কোথাও আমাদের মেয়েদের নিরাপত্তা নাই তাহলে আমরা যে এত রক্ত দিলাম জীবনের মা তুচ্ছ করে আন্দোলনে অংশ নিলাম নতুন বাংলাদেশের স্বপ্ন দেখে এই স্বপ্নের কি হলো সনাষ্ট উপদেষ্টার কাছে আমার প্রশ্ন রাজুভাস করছে আজকে এত সাংবাদিক কেন আমাদের মেয়েদের নিরাপত্তা কোথায় আমাদের রক্তের মূল্য কোথায় আজ কেন আমরা নিরাপদ নয় আপনি যদি আমাদের নিরাপত্তা দিতে ব্যর্থ হন তাহলে আপনি পদত্যাগ করুন আপনারা যদি না পারে নষ্ট পরিচালনা করতে মেয়েদের নিরাপত্তা আমরা মেয়েদেরকে বলছি আপনারা পোশাক ঠিক করুন আপনারা ক্যারাতে প্রশিক্ষণ নিন কিন্তু ছেলেদেরকে আমরা কি বলছি আমরা আমাদের সমাজের উদ্দেশ্যে কি বার্তা দিচ্ছি ছেলেদেরকে আমরা একবারে বলেছি আপনারা আপনাদের মানসিকতা ঠিক করুন আমরা সব জ্ঞান মেয়েদেরকে দিচ্ছি তো তাদের উদ্দেশ্যে আমাদের আমাদের বার্তা কি তাদের বিচার তারা অপরাধ করছে সেই বিচারের বিষয়ে আমরা কি বলছি আমরা কি সেই বিচারগুলো নিশ্চিত করতে পারছি অন্যায় ঘটবে আর আমরা সবকিছু ঠেলে ফেলে এই রাজবাস্কর এসে প্রতিবাদ জানাবো আমাদের প্রতিবাদ আমাদের রক্ত আমাদের সংগ্রামকে এতটাই সস্তা যে আমরা বারবার রাস্তায় নামবো